হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম HTML Bangla টিউটোরিয়ালসের আজকের ক্লাসে। তো গত ক্লাসে আমরা কিভাবে লিঙ্ক ক্রিয়েট করতে হয়, অর্থাৎ লিঙ্ক অ্যাড করে এবং ওই লিঙ্কে ক্লিক করলে কিভাবে আরেকটা পেজে যায় কিংবা আরেকটা ওয়েবসাইটে যায়, সেই কাজটুকু আমরা দেখেছিলাম। তো আজকের এই ক্লাসে আমরা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস দেখব, সেটা হচ্ছে আমাদের লিঙ্কের পরেই দেখতে পাচ্ছেন HTML images, কিভাবে ইমেজ অ্যাড করতে হয় এই কাজটা শিখবো। এবং এটা খুবই ইন্টারেস্টিং একটা ক্লাস, কারণ ওয়েবসাইটে যখন ইমেজ অ্যাড করা হয় তখনই মূলত ওয়েবসাইটে একটা সুন্দর লুক আসা শুরু করে। তো চলুন আমরা সেই কাজটা শিখি যে কিভাবে আসলে ইমেজ অ্যাড করতে হয়। তো প্রথমে আমরা যে কাজটা করব, একটা ফোল্ডার নিয়ে নেই, একদম ফ্রেশভাবে আপনাদেরকে শিখাই, অর্থাৎ নিউ প্রজেক্ট কিংবা HTML class 4 এটা আমরা দিতে পারি, কিংবা HTML class 4, 5, 6, 7 এগুলো নাম্বার না দিয়ে HTML class দিয়ে দিই। তারপর HTML class দেওয়ার পর আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে index.html এটা দিলাম। দেওয়ার পর আমরা index.html কে ওপেন করব নোটপ্যাড প্লাস প্লাস দিয়ে। আর এই পর্যন্ত আমরা যা শিখতে পারছি সব কিছু এইখানে ক্লোজ মাল্টিপল ট্যাবস, ওকে। তো প্রথমে আমরা এই পর্যন্ত যে কাজগুলো শিখছি সেইগুলো অ্যাড করে নিই। তো আজকে আমি একদম ম্যানুয়ালি কোড করব না, আমি চ্যাট জিপিটিতে চলে যাই। চ্যাট জিপিটিতে যে একদম ইজিলি বেসিক HTML কোডটুকু নিয়ে আসবো। চ্যাট জিপিটিতে গেলাম, কারণ প্রতিদিন সেম কোড টাইপ করতে বোরিং ফিল হয়, আর আমার কাছে মনে হয় আপনারা ইতিমধ্যেই কিভাবে বেসিক কোড লিখতে হয় এটা শিখে ফেলছেন। তো আমি চ্যাট জিপিটিতে যে লিখি, তো আমি চ্যাট জিপিটি যে লিখবো write basic HTML code for me. Okay, so আমি এটা লেখার পর দেখেন আমরা এই পর্যন্ত যা শিখছি এটা কিন্তু এখানে চলে আসছে। তো এটা আসার পর আমি কপি করে দিয়ে দিই, তারপর এক্সপ্লেন করি। তো এখানে আমরা আপনারা যে জায়গাটা দেখতে পান না সেটা হচ্ছে ল্যান ইএন, এটা আমরা পরে এক্সপ্লেন করব কিংবা এখনই করতে পারি। ল্যান ইএন অর্থাৎ এই ডকুমেন্টের ল্যাঙ্গুয়েজটা হবে ইংলিশ, এটা এখানে ল্যান ইএন বুঝাচ্ছে। কিন্তু এর আগে আমরা এইভাবে দেখেছিলাম যে জাস্ট HTML এরকম লিখছিলাম, HTML, ওকে। কিন্তু এখন দেখা যাচ্ছে HTML এর মধ্যে একটা অ্যাট্রিবিউট দিয়ে দিছে, সেটা হচ্ছে ল্যান EN, LANG LAN lang EN EN, okay. So এটা একটু এক্সট্রা, তো এটা আশা করি বুঝতে পারছেন। তারপর ডক টাইপ HTML, তার মানে হচ্ছে ডকুমেন্ট টাইপ, এই ডকুমেন্টের টাইপ হচ্ছে HTML। আর মেটা চার্জশিট আর meta name, view point, content, এইগুলো আমরা পরবর্তীতে এক্সপ্লেন করব। রাইট now আমরা যতটুকু শিখতে পারছি ততটুকু নিয়ে আলোচনা করি এবং আমরা যে জায়গাটাতে আজকে ফোকাস করতে চাই সেই জায়গাটাতেই আমরা থাকি, সেটা হচ্ছে আমরা কীভাবে ইমেজ এড করবো এইটাই আমরা শিখি। তো এইটা আমি এই অংশটাও ইগনোর করতেছি, এই দুইটা লাইন ইগনোর করতেছি এবং এইটাকে ইগনোর করতেছি যদি আপনাদের আরও বেশি এক্সপ্লেন দরকার হয়। যদিও আমার কাছে মনে হয় যে এইখানে আপনাদেরকে আর এক্সপ্লেন করার দরকার নাই। ডক টাইপ HTML তার মানে হচ্ছে ডকুমেন্ট টাইপ HTML, এই ফাইলের টাইপ হচ্ছে HTML এবং এটা ল্যাঙ্গুয়েজ ইংলিশ এবং meta name, meta chartsheet এই দুইটাকে আমরা ইগনোর করতেছি ফর now. এবং এই যে টাইটেল, এই টাইটেলটা কিন্তু আপনারা শুরু থেকে দেখে আসছেন যে কিভাবে টাইটেল অ্যাড করতে হয়। আর তারপর যে বডি, এই বডির সাথে আপনার পরিচিত এবং বডির মধ্যে H1 এবং P। তো এবার হচ্ছে আমরা ইমেজ নিয়ে কাজ করব। তো আমরা গত ক্লাসে লিঙ্ক অ্যাড করা শিখেছিলাম, সেক্ষেত্রে আমরা লিঙ্কটা অ্যাড করে নিই আজকে, কারণ আমরা চাই পূর্ববর্তী সকল ক্লাসের রিভিশন হয়ে যাক। তো আমরা লিঙ্কের ট্যাক্স দিয়ে দিব learn web design or join our web design course। এটা হচ্ছে লিঙ্কের text, join our web design course. এবার লিঙ্ক দিয়ে দিব href equal দুইটা কোটেশন এবং লিঙ্কের মধ্যে আমরা ফাইজা IT ইনস্টিটিউটের যে লিঙ্ক আছে সেই লিঙ্কটা দিয়ে দিব। ফাইজা আইটি ইনস্টিটিউট ওয়েবসাইটের ওয়েব ডিজাইন কোর্সের যে লিঙ্কটা আছে সেটা আমরা ধরিয়ে দিব। খুবই সিম্পল। আমার কাছে মনে হয় আপনারা এই তিনটা ক্লাস করার পর আজকে চতুর্থ নম্বর ক্লাসে এসে সব কিছু আগের চেয়ে বেশি ইজিলি বুঝতে পারতেছেন। তো এই হচ্ছে আমাদের Faiza IT institute website designing কোর্সের লিঙ্ক এবং সেই লিঙ্কটাই আমরা এখন এই জায়গাতে দিয়ে দিচ্ছি। Okay fine. এবার যদি আমি আমার ফাইলটা ওপেন করি, আমি ওপেন করতেছি, open with Google Chrome. Okay, এই যে দেখতে পাচ্ছেন আমাদের লিঙ্ক চলে আসছে এবং আমরা যেভাবে চাইছিলাম ঠিক সেইভাবেই পাইছি। তো এই হচ্ছে বিষয়। এবার আমরা ইমেজ অ্যাড করব, ওয়েব ডিজাইন কোর্সে জয়েন করব, ঠিক আছে। আমরা চাচ্ছি আমাদের এখানে একটা ইমেজ আসুক। তো ইমেজ আসার জন্য আমাদের প্রথমে একটা ইমেজ দরকার। তো আপনারা ইমেজ চাইলে গুগল থেকে ডাউনলোড করতে পারেন। আমি গুগলে যে লিখি Faiza IT Institute web design course, এটা লিখে সার্চ করি, তাহলে গুগলে আমরা একটা ইমেজ পেয়ে যাব, আশা করি অবশ্যই পাবো। যেহেতু আমরা ওয়েবসাইটটা ফাইজা আইটি ইনস্টিটিউট আমরা গুগলে সাবমিট করে রাখছি, তো সেক্ষেত্রে এখানে পাবো। এই যে আমাদের অনেকগুলো ইমেজ চলে আসছে। তো ইমেজ আসার পর আমরা এখানে যে কাজটা করতে পারি, ওকে, আমরা এটা ডাউনলোড করি। ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হওয়ার পর এইবার আমরা চাচ্ছি আমাদের এই পেজে ইমেজ আসবে, ওয়েব ডিজাইনিংয়ের যে ইমেজটা কিনবে যে কোনো ইমেজ নিয়ে আসতে চাচ্ছি। তো ইমেজ নিয়ে আসার জন্য আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে আমাদের প্রজেক্ট ফোল্ডারে একটা নতুন ফোল্ডার নিতে হবে। প্রজেক্ট ফোল্ডারের মধ্যে তো আমরা নতুন একটা ফোল্ডার নেব, নিউ ফোল্ডার। ফোল্ডারের নাম অবশ্যই IMG, that's mean images, অর্থাৎ এই ফোল্ডারে আমরা ইমেজ রাখবো। এবং আমি এই ফোল্ডারের মধ্যে প্রবেশ করলাম, অর্থাৎ ফোল্ডারটা ওপেন করলাম। এবার এখানে আমি যে ইমেজটা অ্যাড করতে চাই আমার ওয়েবসাইটে, সেই ইমেজটাই নিয়ে আসব। তো এই হচ্ছে ইমেজ। ইমেজকে কাট করলাম। কাট করে আমাদের যে ফোল্ডার আছে, অর্থাৎ প্রজেক্ট ফোল্ডার আন্ডারে যে IMG ফোল্ডারটা আছে, এই যে প্রজেক্ট ফোল্ডারের আন্ডারে IMG, এখানে আমরা পেস্ট করে দিব। আমাদের ইমেজ কিন্তু এখানে চলে আসছে। তো এইবার আমরা এই ইমেজের নাম দেব ওয়েব ডিজাইন কোর্স, অর্থাৎ এই ইমেজের নাম হচ্ছে ওয়েব ডিজাইন কোর্স। এটা হচ্ছে ওয়েব ডিজাইন কোর্সের ইমেজ। তো এখন কাজ হয়েছে যে এইটা কিভাবে আমরা আমাদের ওয়েবসাইটে ডিসপ্লে করব, অর্থাৎ এইখানে কিভাবে নিয়ে আসব, এই জিনিসটাই আজকে মূলত আমরা শিখতে চাচ্ছি। তো এটা করার জন্য আমরা এখানে নোটপ্যাডে চলে যাই। এখানে যে লিখব, এটা কিন্তু ডাবল ট্যাগে হবে না, সিঙ্গেল ট্যাগ, অর্থাৎ H1 যেভাবে শুরু হয় H1 যেভাবে শেষ হয় ওই রকম না, এটা হবে IMG। ওকে, এটা কিন্তু শেষ হয়ে গেল, একটা ট্যাগে এটা শেষ হবে। এইবার এইখানে আমার যে কাজটা করতে হবে, SRC লেখার পর ইকুয়াল দুইটা কোটেশন দিতে হবে। তো এই হচ্ছে ইমেজের কোড। ইমেজ নিয়ে আসার জন্য এই কোটেশনের মধ্যে আমার ইমেজটা কোথায় আছে এইটা লিখতে হবে। তো আমাদের ইমেজ আছে কোথায়? IMG ফোল্ডারে। এই IMG ফোল্ডারের মধ্যে কি আছে? এই স্ল্যাশের অর্থ হচ্ছে IMG ফোল্ডারের মধ্যে কোন ইমেজটা, আমি স্ল্যাশ দিলাম। স্ল্যাশ দেওয়ার পর এই যে আমার এই ইমেজটা, এই ইমেজের নাম কি? Web design course .jpg। আমি টোটাল নামটা এখানে দিয়ে দিই, web design course .jpg, এটা লিখে দিলাম। তারপর এখানে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ALT alternative text লিখতে হবে। যদি ইমেজটা না আসে তাহলে যেন এই লেখাটুকু দেখায়। তো আমি এখানে কি লিখব? ওয়েব ডিজাইন কোর্স। এই লেখাটা হবে ইমেজের সাথে প্রাসঙ্গিক লেখা, অর্থাৎ ইমেজটা যে বিষয়ের উপর, এখানে অল্টারনেটিভ টেক্সটও সেম হবে। তো এইবার আমি এইটা রান করি, রান করে দেখি আসলে আমাদের এই পর্যন্ত কতটুকু কাজ আগালো। তো আমি একটু ব্যাকে যাই, আমাদের index.html ফাইলটা ওপেন করি, ওপেন উইথ।
ওয়াও, আমাদের ইমেজ কিন্তু চলে আসছে। এটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় যে আমাদের ইমেজটা এখানে খুব ইজিলি চলে আসছে। তো এবার আমি চাচ্ছি যে আরও ইমেজ নিয়ে আসি। আমার এইখানে এই ইমেজ না, আমি এই ইমেজটা নিয়ে আসছি, এইটা নিয়ে আসি, এইটা নিয়ে আসি। এই তিনটা ইমেজকে আমি কাট করলাম। কাট করে আমরা ইমেজ কোথায় রাখবো? এই যে আইএমজি ফোল্ডারে আমি তিনটা ইমেজ রাখলাম এবং ইমেজগুলোর নাম চেঞ্জ করে দিই। এটার নাম আমরা দিতে পারি ওয়ালপেপার, ওয়ালপেপার, ওকে ওকে। আর এই ইমেজটার নাম দিতে পারি আমরা ল্যাপটপ, ওকে। সো এইগুলো আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন। ল্যাপটপ নামের শেষে .jpg, wallpaper নামের শেষে .png, web design course নামের শেষে .jpeg এবং ফাইজা আইটি ইনস্টিটিউট এই ব্যানারের নামের শেষে PNG আছে। তো আমরা যাই হোক আমাদের আইএমজি ফোল্ডারে এখন কিন্তু আরও তিনটা অতিরিক্ত ইমেজ রাখছি। তো এবার আমরা আরেকটা ইমেজ নেওয়ার চেষ্টা করি। তো তার আগে যে কাজটা করা দরকার সেটা হচ্ছে আমাদের বর্তমান সিচুয়েশনটা দেখি কোড করে এই পর্যন্ত আসতে পারছি। এবার আমরা নেক্সটে যাই। নেক্সটে যেয়ে আমরা আরেকটা কাজ করি, আমরা H2 নেব, H2 নিলাম। H2 নিয়ে আমরা এখানে লিখব যে student success story, student success story এই লেখাটা দিলাম। এই লেখার পর আমি লিখলাম আইএমজি দিয়ে দিলাম, অর্থাৎ আমি একটা ব্যানার দিতে চাচ্ছি। কোন ব্যানারটা? এই যে এই ব্যানারটা আছে, এটা দিতে পারি, এই ব্যানারটা দিতে পারি। তো এই ব্যানার দেওয়ার জন্য আমরা কোড লিখতেছি আইএমজি, আইএমজি শেষ, ওকে। তারপর এখানে লিখবো SRC equal দুইটা কোটেশন, ALT equal দুইটা কোটেশন। তো এখানে লিখবো আমরা স্টুডেন্ট সাকসেস স্টোরি না লিখে $250 income report, okay, income report. এইবার আমি চাচ্ছি এখানে $250 ইনকামের ইমেজ আছে, এই ইমেজটা এখানে দেওয়ার জন্য। তো এই ইমেজের নাম কি? Faiza IT institute.png। আমরা এই নামটা কপি করব। কীভাবে কপি করব? আপনার কিবোর্ডের যে F2 আছে এইটাতে প্রেস করবেন, প্রেস করলে এটা এইরকম হয়ে যাবে। হওয়ার পর কন্ট্রোল এতে প্রেস করবেন আপনার কিবোর্ড থেকে, তাহলে সম্পূর্ণটা কপি হবে। তারপর কন্ট্রোল সি, অর্থাৎ সম্পূর্ণটা কপি হয়ে গেলে কন্ট্রোল এ দেওয়ার পর এটা সিলেক্ট হবে এবং কন্ট্রোল সি দেওয়ার পর সম্পূর্ণ নামটা কপি হবে। তারপর আপনি এইখানে পেস্ট করে দিবেন। আর যদি এইভাবে আপনার সমস্যা হয় তাহলে আপনি দেখে দেখে ম্যানুয়ালি লিখবেন, এছাড়া আপনার জন্য আর কোনো সলিউশন নাই যে এইখানে ইমেজের নাম যা আছে এক্সটেনশন সহ লিখবেন। তো লেখার পর আমরা কোড এডিটরে যাই। আমরা এবার এখানে কি লিখব, সেম লেখাটা দিয়ে দিব, ওকে, এইবার যদি আমার ব্রাউজারটা রিলোড করি, $250 ইনকাম রিপোর্ট, এখানে ইমেজ আসতেছে না। ইমেজ না আসার কারণ কি কেউ কি বলতে পারবেন? এটা আপনার জন্য একটা কুইজ থাকলো কিংবা কোয়েশন থাকলো, ইমেজটা কেন আসে নাই? এর কারণ হয়েছে আগের ইমেজটা আমরা কীভাবে অ্যাড করছি, আইএমজি ফোল্ডারের ভিতরে আমাদের ইমেজ আছে, আর এখন আমরা আইএমজি ফোল্ডারকে ইগনোর করছি, এই জন্য আসে নাই। তার মানে আমার এই ফোল্ডারের নাম দিতে হবে আইএমজি স্ল্যাশ তারপর হচ্ছে ফাইলের নাম অর্থাৎ ইমেজের নাম। তো এবার দেখুন, এবার কিন্তু এটা চলে আসছে খুব ইজিলি। আমি যদি রিলোড করি, ইয়েস, এটা কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন আমরা খুব সহজেই ইমেজ নিয়ে আসছি। তো ইমেজ নিয়ে আসার পর এবার আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখি, সেটা হচ্ছে আমরা চাচ্ছি যেহেতু এটা একটা ভিডিওর ইমেজ, অর্থাৎ এইরকম একটা ভিডিও আমাদের ফাইজা IT institute YouTube চ্যানেলে আপলোড করে দিয়েছি। আমি চাচ্ছি এইখানে যখন ইমেজে মাউস নেব তখন এইটাতে ক্লিক করার অপশন থাকবে, অর্থাৎ আমি মাউস নিলে এইটা হ্যান্ড হয়ে যাবে, যেমনটা আমরা আগে দেখেছিলাম join our web design course. ঠিক এই জায়গায় আমরা চাচ্ছি আমাদের মাউসটা যখন এই ইমেজের উপর নেব তখন এটা হ্যান্ড হয়ে যাবে, অর্থাৎ ক্লিকেবল হবে, এবং যখন আমরা এখানে ক্লিক করব ঠিক তখন আমাদের ইউটিউব চ্যানেলে এই ভিডিওতে চলে যাবে। তো এইটা কীভাবে করতে হয় এবার আমরা দেখি। এটা খুবই ইজি, এটা আমি আপনাদেরকে দেখাই। আমরা জানি লিঙ্কের জন্য কোড লিখতে হয়, ঠিক এইভাবে লিঙ্কের জন্য কোড লিখব href, এখানে আমরা লিঙ্ক দিয়ে দিব। কোন লিঙ্ক দিব? আমাদের ভিডিওর লিঙ্ক। ওকে, আমাদের ভিডিওর লিঙ্ক, আমাদের ভিডিও আসছে কোথায় দেখি একটু। আমরা যদি এখানে একটু দেখি, আমরা আমাদের Faiza IT institute YouTube channel, Faiza IT institute YouTube channel, YouTube লিখে সার্চ দিলাম, এই যে আমাদের ফাইজা আইটি ইনস্টিটিউট ইউটিউব চ্যানেলের রেজাল্ট চলে আসছে। এবার আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আগে আমাদের চ্যানেলটা লোড হোক। লোড হওয়ার পর আমাদের ভিডিওটা কোথায় আছে দেখি। এই যে এই ভিডিওটা আমরা চাচ্ছি লিঙ্ক করে দেওয়ার জন্য। সো এই ভিডিওর ইউআরএলটা কপি করলাম। কপি করে আমরা তো আগে এইভাবে কাজ করছিলাম যে যে জায়গাতে নিতে চাই ক্লিক করলে ওই লিঙ্কটা এখানে দিতে হয়। সো আমরা এইখানে পেস্ট করে লিঙ্কটা দিয়ে দিলাম। তো লিঙ্কটা দেওয়ার পর এইখানে তো আমাদের ট্যাক্স দিতে হবে। আগে তো আমরা এখানে ট্যাক্স দিছিলাম, আপনার মনে আছে, কিংবা আপনি যদি উপরের জায়গাতে ফলো করেন, এই যে এখানে কিন্তু এ শুরু এ শেষ মধ্যে ট্যাক্স, কিন্তু এখন তো আমরা ট্যাক্স চাই না, আমরা চাচ্ছি কি এই ইমেজটাতে ক্লিকেবল হবে। এই জন্য এই সম্পূর্ণ ইমেজটাকে আমি এইটার ভিতরে দিয়ে দিচ্ছি। একবার দেখুন, এই যে এইটার ভিতরে দিচ্ছি, তার মানে এই সম্পূর্ণ ইমেজটা এখন ক্লিকেবল, অর্থাৎ এই href কিংবা এ ট্যাগের ভিতরে কিন্তু এটা চলে গেছে। তো এটা আমি রিলোড করি, এবার মাউসটা দেখবেন রিলোড করো, দেখছেন এখন কিন্তু মাউস নিয়ে আসলে এটা ক্লিকেবল হয়, এবং আমি যদি ক্লিক করি এটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে চলে যায়। সো সিম্পল এবং ইজি। আমি যদি অন্যভাবে চিন্তা করি, আমি আগের অবস্থানে যাই, আগে যেরকম ছিল, ওকে, আগে এইরকম ছিল। তো আমি চাচ্ছি কি আমার এই ইমেজটা ক্লিকেবল হবে। আগে তো আমরা এই ইমেজের কোডকে কাট করে এইখানে নিয়ে নিছি, এবার আমরা একটু ডিফারেন্ট করব, আমরা এই লিঙ্কটাকে কাট করে এইটার পরে নিয়ে আসবো। এইবার দেখেন তো এটা ক্লিকেবল হয় কিনা, অবশ্যই হবে, কারণ আমরা তো এটা সম্পূর্ণটা এর ভিতরেই এখানে রাখছি। ভেরি ইজি। আমি আবার রিলোড করি, কোনো পরিবর্তন নাই। অর্থাৎ এইভাবেও ইজিলি করা যায়।
আসসালামু আলাইকুম সবাই।
এখন বিষয় হচ্ছে আমার টার্গেট কি, আমার টার্গেট অনুযায়ী কাজ করতে হবে। আমি যদি আমার টার্গেট মিস করি তাহলে কিন্তু কিছুই হবে না। তো আমার কাছে মনে হয় আপনার সম্পূর্ণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেছেন এবং এই ক্লাসের যা যা দেখানো হয়েছে সব কিছু ইজিলি বুঝতে পারছেন যে কিভাবে একটা ইমেজ অ্যাড করতে হয়। এখানে ইমেজ নিয়ে আরও ব্যাপার স্যাপার আছে, আমরা অন্য ক্লাসে এগুলো আলোচনা করব, যেহেতু আমাদের এই ক্লাসটা একটু বেশি লম্বা হয়ে গেছে। তো আমরা ইমেজ ম্যাপ আছে, ইমেজ ব্যাকগ্রাউন্ড আছে, ইমেজ পিকচার আছে, এইগুলা নিয়ে দেখব যে আসলে এইগুলা কিভাবে অ্যাড করে। পরবর্তী ক্লাসে আমরা এইগুলো নিয়ে কাজ করব। তো এই ক্লাসে আমরা এই পর্যন্তই রাখি যে এই ক্লাসে কিন্তু আমরা শুধু ইমেজ দেখি নাই, সাথে ইমেজকে কীভাবে লিঙ্ক আপ করে এটাও কিন্তু দেখে ফেলছি। তো এটা খুবই ইন্টারেস্টিং। এখানে ইমেজের বিষয়গুলো আমরা ক্লিয়ার হয়ে গেছি। আমরা পরবর্তী ক্লাসে image map, background image, picture element, favicon, title, one by one everything আমরা শেষ করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন।